আমরা আমাদের সিটটি পেয়ে গেছি ভালোভাবে। ট্রেনটি তার নেক্সট ডেস্টিনেশন স্টেশন, তার জন্য আমরা এখন নিজের কোচে উঠে যাচ্ছি। 6551 সিরিজের লোকোমোটিভটি চেঞ্জ করে আমাদেরকে আবার নতুন নগর একতা এক্সপ্রেস বিরামপুর রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে দিল। তারপর এইমাত্র আমাদের ট্রেনটি বাংলাদেশের সর্ববৃহৎ দ্বিতীয় নম্বর রেলওয়ে স্টেশন অর্থাৎ পার্বতীপুর রেলওয়ে স্টেশনে এসে প্রবেশ করলো। তো what's up guys, welcome back to new episode of my another vlog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা আগের ব্লগে এসেছিলাম তিতুমির এক্সপ্রেসে করে সৈয়দপুরে। আজকে আমরা সৈয়দপুর থেকে ব্যাক করতেছি ট্রেন নাম্বার 734 আন্তনগর তিতুমির এক্সপ্রেসে করে আমরা আবার আজকে ব্যাক করতেছি পাঁচবিবির উদ্দেশ্যে। তো সম্পূর্ণ ভিডিও থাকছে আমাদের তিতুমির এক্সপ্রেস। ট্রেনটা এখন ট্রেন ছেড়ে দিচ্ছে, এই জন্য আমরা এখন নিজের কোচে উঠে যাচ্ছি। 4টা বেজে 22 মিনিটে সৈয়দপুর স্টেশন থেকে আন্তনগর তিতুমির এক্সপ্রেস ট্রেনটি তার নেক্সট ডেস্টিনেশন স্টেশন পার্বতীপুরের উদ্দেশ্যে রওনা হলো। আমাদের সিটটি পেয়ে গেছি ভালোভাবে। ট্রেনটি তার নেক্সট ডেস্টিনেশন স্টেশন পার্বতীপুরের উদ্দেশ্যে রওনা হলো। পার্বতীপুরে গিয়ে আবার দেখা হচ্ছে। সৈয়দপুর থেকে আমরা আবার চলে যাচ্ছি পাঁচবিবিতে। এই সব সম্পূর্ণ ব্লগ থাকছে এই ভিডিও।
এইমাত্র আমাদের ট্রেনটি বাংলাদেশের সর্ববৃহৎ দ্বিতীয় নম্বর রেলওয়ে স্টেশন অর্থাৎ পার্বতীপুর রেলওয়ে স্টেশনে এসে প্রবেশ করলো। পার্বতীপুর রেলওয়ে স্টেশনে আমাদের ট্রেনটির যাত্রা বিরতি সময় 20 মিনিট। 20 মিনিট পরে আবার আমাদের ট্রেনটি নেক্সট ডেস্টিনেশন স্টেশন ফুলবাড়ির উদ্দেশ্যে রওনা হবে। আমাদের ট্রেনটির এখন লোকোমোটিভ চেঞ্জ করা হচ্ছে। লোকোমোটিভটি আমাদের SAIDPUR থেকে আমাদের পার্বতীপুর নিয়ে আসলো 6551 সিরিজের লোকোমোটিভ। এবার আমাদেরকে নতুন একটি লোকোমোটিভ দেওয়া হচ্ছে। পার্বতীপুরের সেই ঐতিহ্যবাহী মুড়ি মাখা। 6551 সিরিজের লোকোমোটিভটি চেঞ্জ করে আমাদেরকে আবার নতুন লোকোমোটিভ দেওয়া হলো 6638 লোকোমোটিভ। এটি আজকে আমাদের যাত্রার বহরকে নিজ নিজ গন্তব্যে পৌঁছে দিবে।
20 মিনিট যাত্রা বিরতি শেষ করে আমাদের ট্রেনটি তার পরবর্তী ডেস্টিনেশন স্টেশন ফুলবাড়ির উদ্দেশ্যে রওনা হলো। আবারও দেখা হচ্ছে ফুলবাড়ি রেলওয়ে স্টেশনে গিয়ে।
ট্রেনটি এখন প্রবেশ করলো ফুলবাড়ির সর্ববৃহৎ তাপবিদ্যুৎ কেন্দ্র, বাংলাদেশের সর্ববৃহৎ তাপবিদ্যুৎ কেন্দ্রে আমরা ট্রেনটি এখন প্রবেশ করলো। আর কিছু সময়ের মধ্যে আমাদের ট্রেনটি ফুলবাড়ি রেলওয়ে স্টেশনে প্রবেশ করলো।
আমার ট্রেনটি এখন ফুলবাড়ি রেলওয়ে স্টেশনে প্রবেশ করছে। ফুলবাড়ি রেলওয়ে স্টেশনে আন্তনগর তিতুমির এক্সপ্রেস ট্রেনটি যাত্রা বিরতির সময় 2 মিনিট পরে ফুলবাড়ি স্টেশন থেকে তার নেক্সট ডেস্টিনেশন স্টেশন বিরামপুরের উদ্দেশ্যে আন্তনগর তিতুমির এক্সপ্রেস ট্রেনটি ছেড়ে যাবে। ফুলবাড়ি থেকে তার 2 মিনিট যাত্রা বিরতি শেষ করে তার নেক্সট ডেস্টিনেশন স্টেশন বিরামপুরের উদ্দেশ্যে ছেড়ে গেল। আবার দেখা হচ্ছে বিরামপুর রেলওয়ে স্টেশন।
ফুলবাড়ি থেকে ছেড়ে আসার পর ট্রেনটি তার নেক্সট ডেস্টিনেশন স্টেশন বিরামপুরে এসে পৌঁছালো। বিরামপুরে 2 মিনিট যাত্রা বিরতির পর ট্রেনটি তার নেক্সট ডেস্টিনেশন স্টেশন পাঁচবিবির উদ্দেশ্যে রওনা হবে। তো ফুলবাড়িতে একতা এক্সপ্রেসের সাথে ট্রেনটি ক্রসিং আছে, ক্রসিং সম্পূর্ণ করে ট্রেনটি আবার ছুটে চলবে পাঁচবিবি রেলওয়ে স্টেশনের।
আন্তনগর তিতুমির এক্সপ্রেস ট্রেনটিকে বসিয়ে রেখে 6627 লোকোমোটিভ নিয়ে আন্তনগর একতা এক্সপ্রেস ট্রেনটি বিরামপুর রেলওয়ে স্টেশনে প্রবেশ করলো। বিরামপুর রেলওয়ে স্টেশনে রেল ক্রসিং সম্পন্ন করে আমাদের আন্তনগর তিতুমির এক্সপ্রেস ট্রেনটি আবার তাদের নেক্সট ডেস্টিনেশন স্টেশন পাঁচবিবির উদ্দেশ্যে ছেড়ে যাবে। আমাদেরকে বসিয়ে রেখে আন্তনগর একতা এক্সপ্রেস বিরামপুর রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে দিল তার পরবর্তী ডেস্টিনেশন স্টেশন ফুলবাড়ি এবং আমাদের ট্রেনটি 10 মিনিট যাত্রা বিরতির পর এখন তার ডেস্টিনেশন স্টেশন পাঁচবিবির উদ্দেশ্যে ছেড়ে যাবে।
একতা এক্সপ্রেসের সাথে রেল ক্রসিং এর জন্য 10 মিনিট যাত্রা বিরতি শেষ করে আন্তনগর তিতুমির এক্সপ্রেস ট্রেনটি 10 মিনিট যাত্রা বিরতি শেষ করে তার নেক্সট ডেস্টিনেশন স্টেশন পাঁচবিবির উদ্দেশ্যে ছেড়ে দিল। আবারও দেখা হচ্ছে আমাদের লাস্ট ডেস্টিনেশন স্টেশন পাঁচবিবিতে।
আমাদের ট্রেনটি এখন প্রবেশ করলো বাংলাদেশের সীমান্তবর্তী বর্ডার হিলি বর্ডার। হিলি একটি সীমান্তবর্তী বর্ডার এলাকা, যা বাংলাদেশ এবং ভারতকে দুইটি দেশে ভাগ করে দিয়েছে, যার মাধ্যমে বাংলাদেশ এবং বর্ডার দুইটি দেশে ভাগ হয়ে গিয়েছে। বাংলাদেশের এই পারের বর্ডারটির নাম হিলি বর্ডার এবং ভারতের ওই পারের বর্ডারটির নাম বালুরঘাট বর্ডার। এই দুই বর্ডারের মাঝখান দিয়ে চলে গিয়েছে বাংলাদেশের রেল লাইন। বাংলাদেশের রেল লাইনের উপর দিয়ে উত্তরবঙ্গের সাথে চিলাহাটি অভিমুখী এবং পঞ্চগড় অভিমুখী সকল ট্রেন চলাচল করে। এই বর্ডারটির একটি স্থল বন্দর বর্ডার, যার মাধ্যমে ভারত থেকে কাঁচামাল সহজেই বাংলাদেশে আমদানি করা যায় এবং বাংলাদেশ থেকে কাঁচামাল সহজেই রপ্তানি করা যায়। ট্রেনে বসে দুই বর্ডার দেখতে দেখতে ট্রেন ভ্রমণ করার মজাই আলাদা। ভ্রমণ পিপাসুদের জন্য এটি একটি স্মৃতিময় হয়ে থাকবে। সাদা একটা বড় প্রাচীর দেখতে পাচ্ছেন, এই প্রাচীরের এই পাশে বাংলাদেশ এবং প্রাচীরের ওই পাশে ভারত। এটি হচ্ছে বাংলাদেশের সীমান্তবর্তী হিলি রেলওয়ে স্টেশন, যেখানে তিনটি মাত্র লোকাল ট্রেন থামে, তাছাড়া অন্য কোনো ট্রেন থামে না। তাও আবার সকালবেলা ট্রেনগুলো থামে। তো এখন আমাদের পরে আমার লাস্ট ডেস্টিনেশন স্টেশনে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে পাঁচবিবি রেল। এবং তার আগে বলে রাখি, আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন রয়েছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি লাইক করে দিন।
অবশেষে ট্রেনটি আমার লাস্ট ডেস্টিনেশন স্টেশন পাঁচবিবি রেলওয়ে স্টেশনে এসে পৌঁছালো। পাঁচবিবি রেলওয়ে স্টেশন থেকে তার পরবর্তী ডেস্টিনেশন স্টেশন জয়পুরহাট। আমরা পাঁচবিবি রেলওয়ে স্টেশনে আমাদের ব্লকটি ইন করব এবং পাঁচবিবি রেলওয়ে স্টেশনে আমরা নেমে যাব।
আমার লাস্ট ডেস্টিনেশন স্টেশন পাঁচবিবি রেলওয়ে স্টেশনে ট্রেনটি এসে পৌঁছালো। পাঁচবিবি রেলওয়ে স্টেশন থেকে তার নেক্সট ডেস্টিনেশন স্টেশন জয়পুরহাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আমাদের ব্লগটি এখানে এন্ড করতে হচ্ছে। আরও যদি এরকম ট্রেন ভ্লগ দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কোন ট্রেনের ভ্লগটি দেখতে চান আমাদের কমেন্টে জানাবেন। আজকের জন্য আজকের ব্লগটি এখানে এন্ড করতেছি। আন্তনগর তিতুমির এক্সপ্রেসে ব্লগটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।